আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা পূর্বে আলোচনা থেকে কি বেনিফিট বা ফায়দা নিচ্ছি, শিক্ষণীয় বিষয় নিচ্ছি, সেটা হলো সবচেয়ে বড় কাজ মিথ্যা হলো আল্লাহর উপর মিথ্যা বলা এবং রাসূলের উপর মিথ্যা বলা, এবং কোনো মানুষকে না হক কোনো অন্য মুসলিমের সম্পত্তি বা মাল টাকা পয়সা দেওয়ার জন্য মিথ্যা কসম করা। আস্তাগফিরুল্লাহ। এই তিন মিথ্যা, আল্লাহর উপর মিথ্যা, রাসূলের উপর মিথ্যা করা, মিথ্যা হাদিস বলা, জাল হাদিস বা তাফসীর না জেনে কথা বলা, আল্লাহর আয়াত সম্পর্কে নিজের মন গড়া ইচ্ছাকৃতভাবে। আর একটা হলো যে যে মিথ্যা কসম করেছে যে একজনের মাল সম্পত্তি আরেকজনকে দেওয়ার জন্য, যেটা কোটি হয়ে থাকে, আউযুবিল্লাহ তাআলা। এগুলো সবচেয়ে বড় মিথ্যা। তার একটা উদাহরণ আমরা এখান থেকে আল্লাহর উপর মিথ্যার কথাটাই নিই। এখানে আল্লাহর উপর মিথ্যা, যে আল্লাহর তাফসিরকে এলম ছাড়া করা, আউযুবিল্লাহ। যদি জ্ঞান ছাড়া, এলম ছাড়া কেউ তাফসির করে কোরআনে, সে এর মধ্যে আল্লাহর মিথ্যার মধ্যে সামিল হবে। এই জন্য আর এর মধ্যে এটাও বলেছেন যে নতুন নতুন ঘটনার সময় আল্লাহ কোরআনের আয়াত ফিট করে দেওয়া, আউযুবিল্লাহ। আধুনিক যে ঘটনাগুলো ঘটবে এসব কোরআন আয়াত ফিট করে দিচ্ছে, এটাও ওলামা কেরাম বলেছেন যে আল্লাহর মিথ্যার অপবাদ মধ্যে সামিল। সালফে সালেহিন আল্লাহর কালামের তাফসিরের উপরে অত্যধিক সতর্ক থাকতেন এবং কখনো এলম ছাড়া কোরআনের তাফসির করতেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে কোন জমিন আমাকে বহন করবে এবং কোন আসমান আমাকে ছায়া দিবে যদি আমি আল্লাহর কিতাবের উপরে, অর্থাৎ কালাম কালামুল্লাহ কোরআনে কারিমের ব্যাপারে এলম ছাড়া কথা বলি, যা জানি তা বলি, তাহলে আমাকে কোনো জমিন কি আমাকে এ দিবে, বহন করবে, কোনো আসমান আমাকে ছায়া দিবে? দিবে না। তো চিন্তা করে দেখুন, এত বড় পাপ যে জমিনেতে থাকার যোগ্য না, আসমানের নিচে থাকার যোগ্য না, এত বড় পাপ। সাবধান থাকতে হবে। মাসরুক বলেছেন আরেকজন সালাফ যে তাফসির ব্যাপারে তোমরা সতর্ক থাকো, আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহর পক্ষ থেকে রেওয়ায়াত করা হচ্ছে না, আল্লাহর পক্ষ থেকে রেওয়ায়াত করা হচ্ছে না। সুবহানাল্লাহ। সুতরাং মিথ্যা, আল্লাহর উপর মিথ্যা ব্যাপারে সাবধান থাকতে হবে, না জেনে তাফসির করা যাবে না, এবং আধুনিক বিষয়াদি ঘটনা আল্লাহর কোরআনের সঙ্গে ফিট করে দেওয়া এই কাজও করা যাবে না, সাবধান। তাফসিরে যেটা কোরআনে আসছে, ওলামায়ে তাফসিরে যারা যোগ্য অথেন্টিক ওলামা কেরাম করেছেন সেইভাবেই আমাদেরকে তাফসির করতে হবে, জেনে শুনে এবং সহিহ কিনা তাও জানতে হবে, সাবধান থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।